হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আজকে আরও একটা এপিসোড দেখার জন্য। আজকের রেসিপি পর্বে থাকছে বাটা মশলায় শক্ত মুরগি রান্না। A to Z recipe follow করে আপনারা যদি বাসায় এভাবে শক্ত মুরগি রান্না করেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এই মুরগির মধ্যে যেহেতু তেলের পরিমাণটা অনেক বেশি থাকে, তাই এখানে এক্সট্রা তেলটা কম ব্যবহার করছি। তেলটা যখন গরম হয়ে আসবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে শিলপাটায় বেটে নিয়েছি। আজকে সব মশলা কিন্তু আমি শিলপাটায় বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে ব্লেন্ডারের মশলা অথবা গুঁড়ো মশলা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। তবে বাটা মশলা রান্না করলে অনেক বেশি টেস্টি হবে। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা অনেক বেশি ভালো হবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, হাফ টেবিল চামচের একটু বেশি আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, আর দিয়েছি ধনিয়া আর হলুদ বাটা, 1 চা চামচ শুকনো মরিচ বাটা। তবে ঝালটা আপনার টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা মুরগির মাংস। আমি এখানে 1 কেজির উপরে মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটা দিয়ে মশলার মধ্যে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু এখান থেকে এক্সট্রা কোনো পানি বের হচ্ছে না, তাই এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে। অনবরত নেড়ে ছেড়ে 3 থেকে 4 মিনিটের জন্য মুরগির মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা যেহেতু শক্ত মুরগি, তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আরও 7 থেকে 8 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা বাটা। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়াটাও অ্যাড করতে পারেন। গরম মশলাটা দিয়ে আবারও মুরগির মাংসটাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। কষানোর মধ্যে মুরগির মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের মতো মুরগির মাংসটাকে কষিয়ে নিয়েছি। মুরগির মাংসটা কত সুন্দরভাবে কষানো হয়েছে আশা করি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। তেলটা কিন্তু মশলার থেকে আলাদা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি আলু। আলুটা এখানে একদমই অপশনাল, চাইলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। তবে মুরগির মাংসের ঝোলের মধ্যে আলুটা দিলে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে।
আলুটা দিয়ে আরও কিছুক্ষণ মুরগির মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি 7 থেকে 8 মিনিটের মতো। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনাটা তুলে একটু চেক করে নিচ্ছি, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। মুরগির ভিতরে যে এক্সট্রা ডিম থাকে সেই ডিমগুলোকে দিয়ে দিলাম। যখন এরকম বলক চলে আসবে ঠিক এ পর্যায়ে কিন্তু ডিমগুলো দিতে হবে, তা না হলে কিন্তু ডিমগুলো গলে গিয়ে মাংসের কালারটা নষ্ট হয়ে যাবে। একটা আলু ভালোভাবে একটু চেক করে নিচ্ছি, আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আশা করি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। আরও 1 থেকে 2 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রেখে রান্না করে নিব। 2 মিনিট রান্না করার পর ঝোলটা যখন একটু কমে এসেছে এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি পরিবেশন করে নিলাম। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। চলে আসবো ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।